আসসালামু আলাইকুম। MyKaiF পেজের দশ লক্ষ ফলোয়ার্স হওয়ার কারণে আমি কোনো উদযাপন করতে পারি নাই, কোনো সেলিব্রেশন করতে পারি নাই, যেহেতু সেই সময় আমার আব্বু ইন্তেকাল করছে। কিন্তু তারপরেও আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে বার্গার কিংয়ে যাচ্ছি, আপনাদের সবাইকে একটা ছোটোখাটো ট্রিট দেওয়ার জন্য। আরেকটা কথা, যারা আজকে আমার সাথে যেতে পারতেছেন না বিভিন্ন কারণবশত, দয়া করে আপনাদের নাম্বারটা আমার পেজের বা কমেন্টে দিয়ে দিবেন। আমি চেষ্টা করবো ছোটোখাটো একটা গিফট আপনাদের পাঠিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য, হোক সেটা বিকাশে বা আপনার রিসার্চ রিসার্চ করানোর জন্য, যে কোনোভাবে আপনি আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করবো পাঠিয়ে দেওয়ার জন্য। তাহলে চলেন আজকে আপনাদের সবাইকে নিয়ে, যারা আমার সাথে যেতে পারতেছেন আপনাদের সবাইকে নিয়ে বার্গার কিংয়ে যাওয়া যাক। আরেকটা কথা, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটা জিনিস, আপনারা কি খেতে চান দয়া করে একবার সিলেক্ট করুন। এখানে বিভিন্ন ধরনের বার্গার আছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আছে, আপনারা যা খেতে চান দয়া করে এখনই সিলেক্ট করুন, কারণ একটু পরে আমি আপনাদের সবাইকে নিয়ে ভিতরে ঢুকে আপনাদের খাওয়াবো। তাহলে চলেন বার্গার কিংয়ের ভিতরে যাওয়া যাক। যে বার্গার কিং আনার জন্য বাংলাদেশকে অনেক কষ্ট করতে হয়েছিল, আর সেই বাংলা সেই burger king resturant অথবা burger king food shop জার্মানির মধ্যে এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখানে আগে মানুষেরা বসতো, এই যে দেখেন এখানে চেয়ার আছে, এখানে টেবিল আছে, এখানে আর কি মানুষেরা সবাই বসতো। আর এখানে আর কি খাবার, এখান থেকে আপনার ক্যাশ, এই যে এখান থেকে খাবার নিয়ে আসতো। ওয়াও, এখানে দেখেন এখন পর্যন্ত আপনার টমেটো, এটা টমেটো সস, মায়োনেজে সব কিছু এভাবে পড়ে আছে। এবং কি দেখেন বার্গারের, এগুলির ভিতর বার্গার থাকতো, কিং সিলেকশন সব কিছু এভাবে পড়ে আছে। ওয়াও, এখানে পাইপ থাকতো। আল্লাহ, দেখেন এখানে আপনার কোকা কোলা, মনে করেন আপনার যদি আমি দেখি আপনাকে আমি পাঁচটি ডলার, মনে করেন এটা আপনার ওই যে গ্লাসের মতো থাকতো, এমন করলে এখান থেকে অটোমেটিক কোলা, মানে কোকা কোলা, স্প্রাইট, ফান্টা সব পড়তো। এগুলি সব এখন এভাবে পড়ে আছে। সেই সাথে দেখেন আহ লেখাই যে দেখেন burger king, burger king দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যদিও এখনো ম্যাকডোনাল্ডস আসে নাই, কিন্তু ভবিষ্যতে আসবে এবং আমি আপনাদের পরিত্যক্ত ম্যাকডোনাল্ডসও আমি আপনাদের নিয়ে যাব। এ দেখেন কি পরিত্যক্ত হয়ে গেছে, এখানে চেয়ার থেকে শুরু করে সবকিছু এভাবেই পড়ে আছে, দেখছেন সব কিছু এভাবে পড়ে আছে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যদি বাংলাদেশে এরকম কোনো একটা বিখ্যাত বার্গার কিং বলেন, কেএফসি বলেন, কোনো কিছু যদি রেস্টুরেন্ট এভাবে পড়ে থাকে, সেখানে কি এভাবে সবকিছু পড়ে থাকবে? দামি দামি মেশিন বলেন, দামি দামি জিনিসপত্র বলেন, এভাবে কি পড়ে থাকবে? এমনকি আপনার লাইট পর্যন্ত আছে এখানে, মানে সবকিছু যেভাবে ফেলে রেখে গেছে সেভাবে আছে। কিন্তু কি কারণে এটা অ্যাকচুয়ালি আপনার বন্ধ হয়েছে সেটা আমি জানি না। আমি একটা সোর্সে জানতে পারছি এখানে খাবারের মধ্যে একটা ঝামেলা হয়েছিল, যে কারণে কমপ্লেন করার কারণে গভর্নমেন্ট নাকি এটাকে সম্পূর্ণ সিল আউট করে দিছে। এটা কি দেখি, দেখা যাক। এটা হয়তো অফিস, হ্যাঁ অফিস। দেখেন এই যে আপনার ফটোকপির মেশিনটা ওইভাবে পড়ে আছে, যদি কারেন্ট নাই। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন ধরনের কাগজপত্র থেকে শুরু করে একটা দোকানে যা যা থাকে, এই যে এখানে আর কি টাকা রাখা হইতো আগে। এখানে এখানে আপনার দুই ইউরো রাখতো, এখানে গুছিয়ে রাখতো, এক ইউরো রাখতো। এক ইউরো বাংলাদেশে এখন একশো এগারো টাকা পঞ্চাশ পয়সা, বাংলাদেশে পঞ্চাশ টাকা বিশ পয়সা, বিশ মানে সেন্ট বাংলাদেশ হলো বিশ টাকা। এই যে দেখেন এখানে আপনার খাবারের সব কিছুই আছে। মানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখানে আপনার তালা থেকে শুরু করে কস্টিপ থেকে শুরু করে সব কিছু এভাবেই আসছে। আর বিভিন্ন জায়গায় দেখবেন burger king, wow. আর এটা পরিত্যক্ত হয়েছে দুই হাজার একুশের তেরোই দুই হাজার একুশ জুলাই, মানে তেরোই একুশ সরি তেরোই দুই হাজার একুশে জুলাই মাসে এই বার্গার কিংটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং সেই তখন থেকে এই বার্গার কিংটা এভাবেই পড়ে আছে। এবং এখানে বিভিন্ন আপনার এটা কি বলে, এটা মেবি আমি জানি না এটা কি, এটা মেবি বার্গার, বার্গার এটার মধ্যে ঢুকে আর কি দিতে হতো, পরে খাইতো। এখানে বিভিন্ন মায়োনিজ পড়ে আছে দেখতেই পাচ্ছেন এখনো, এবং বিভিন্ন ক্রেডিট কার্ড পড়ে আছে, বিভিন্ন ক্রেডিট কার্ড দেখছেন, বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড পড়ে আছে, বিভিন্ন জিনিস পড়ে আছে। মানে আমি আশ্চর্য হয়ে গেছি যে এটাও সম্ভব, burger king পড়ে আছে। আমি আসতাম না, শুধুমাত্র আসছি কারণ হলো কি আপনার ওয়ান মিলিয়ন, আমার আপনাদের কারণে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়েছে my kaif পেজে, মানে দশ লক্ষ ফলোয়ার্স হয়েছে my kaif পেজে। সেই কারণে আমি আপনাদের সামান্য একটা ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছিলাম মূলত আমি বার্গার কিং এ, কিন্তু এসে দেখি খারাপ, কপাল খারাপ, হায় রে আমার কপাল, হায় রে আমার কপাল। এই কপাল খারাপ হওয়ার জন্য এসে দেখি আমি এটা পরিত্যক্ত। এখন আমার দোষ দেওয়া লাভ নাই, পরিত্যক্ত, কিচ্ছু করার নাই আমার। এটা কি? এটা ও এটা মেবি ফ্রিজ। দেখেন এটা ফ্রিজ ছিল, অর্থাৎ এখানে আপনার ঠান্ডা, এই দেখেন এটা ফ্রিজ ছিল আগে, এটার মধ্যে মানে মাংস বলেন, বিভিন্ন সবজি বলেন, সবকিছু এভাবে রাখতো। আর এগুলো হয়তো বা আপনার সবকিছু পড়ে আছে, দেখেন জিনিসপত্র থেকে শুরু করে সব পড়ে আছে। এখানে আর কি ধোয়া পাকলা করা হইতো। এবং এখানে দেখেন কিভাবে একটা বার্গার বানানো হয় সেগুলি রেসিপ্ট দেওয়া আছে, সবকিছু এভাবে আছে। এবং এগুলি হলো, এগুলি কি? এগুলি মেবি আপনার কোনো জিনিসপত্র আসলে তখন আর কি মেবি এখানে রাখা হইতো, মানে স্টোর রুম হিসেবে।
এগুলি কি জানি না। ও রে ভাই, এই দেখেন ড্রিঙ্কস পড়ে আছে, সব ড্রিঙ্কস গুলো এখনো পড়ে আছে। আমি কি বলবো, আমি একটা ড্রিঙ্কস নিয়ে আপনাদের দেই। এই দেখেন ড্রিঙ্কস, এটা কি জুস? এটা multi vitamin, multi vitamin juice. এটার এক্সপায়ার ডেট কবে? এক্সপায়ার ডেট দেওয়া নাই মেবি, থাকা তো কথা, কিন্তু আমি এক্সপায়ার ডেটটা পাচ্ছি না। এখানে আপনার অ্যাপেল জুস আছে, এই যে অ্যাপেল জুস, মাল্টিভিটামিন জুস। জুসের অভাব নাই, যদি খেতে চান কেউ আইসা দয়া করে, আমি যেহেতু খুঁজে পাইলাম না আপনার এক্সপায়ার ডেটটা, দয়া করে আপনারা এসে একটু ভালো মতো এক্সপায়ার ডেটটা চেক করে খেয়ে যাবেন। দাঁড়ান তো, এই যে পাইছি মেবি আমি একটা, না এটা ডেট ওভার হয়ে গেছে, পঁচিশ বারো দুই হাজার একুশ সাল ডেট ওভার হয়ে গেছে। এবং এখানে আপনার যে আপনার এই যে Burger King এর ডিন্স প্ল্যান অর্থ হলো এখানে যারা কাজ করতো তাদের রুটিন, যে কবে কবে কার কাজ আছে সেটা আর কি এখানে দিয়ে রাখছিল, মানে এখানে এসে সবাই দেখতো। এখানে আয়না, হয়তো হয়তো বা এখানে আপনার যারা কাজ করতো তারা আর কি এখানে বিভিন্ন ড্রেস চেঞ্জ করতো বা কোনো কিছু, আমি জানি না কি ছিল এটা, কি রুম ছিল। সরি, এটা হলো আপনার ছেলেদের ড্রেস চেঞ্জ করার রুম ছিল হইলো কি এইটা। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখনো সব পড়ে আছে এভাবে। এই যে এখানে টয়লেট একটা, এবং সেখানে একটা জুতাও আছে, এবং কি এখানে আপনার জামা প্যান্টগুলো এভাবে পড়ে আছে, এবং বিভিন্ন জিনিস এখনো এভাবেই পড়ে আছে, সব এভাবেই মানে পড়ে আছে আর কি। কি বলবো আর কি বলেন। এখানে কে জানে মেবি এখান থেকে আপনার জুস নিয়ে এসে এখানে খাইছিল। আচ্ছা, মেয়েদের ড্রেস, মেয়েদের রুমটা কই? মেয়েদের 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 চেঞ্জ করার রুমটা কোন দিকে? মেয়েদের চেঞ্জ করার রুম নাই নাকি? মেয়েদের চেঞ্জ করার রুম মেবি নাই। অর্থাৎ এখানে কি না, ছেলে মেয়ে তো দুই উভয় কাজ করতো এখানে, কিন্তু ছেলেদেরটা পাইলাম, মেয়েদেরটা তাহলে কোথায়? মেয়েদেরটা কোথায়? মেয়েদের রুমটা আমি পাইলাম না। এটা কি? হাই রে ভাই, দেখেন দেখেন, এগুলি এগুলোর উপরে আর কি আপনার কাগজ বিছায়া পরে আর কি আপনার রাখা হয়, মানে খাবার দাবার দেওয়া হইতো আর কি। এই বন্ধ হইস না, বন্ধ হইস না, বাইরে পারবো তো। হ্যাঁ, এই যে এখানে বার্গার আছে, সব কিছুর দেওয়া আছে। আর ইচ্ছা এটা কি? ও এইটা, ও এই যে আমি দেখাই আপনাদের এটা কি ছিল। এটা যখন খাবার দাবার শেষ, ময়লা আবর্জনা থাকতো না, এভাবে ঢুকাই দিত, পরে এই জিনিসগুলি এই এগুলির মধ্যে ঢুকাই পরে নিয়ে যেত হলো পিছনে।
এই যে যেমন দেখতে পাচ্ছেন এইটা এখানে ট্যাবলেটস, এগুলির মধ্যে ময়লা আবর্জনাগুলি খাবারের যেগুলি থাকে মানে কাগজপত্র বিভিন্ন সবগুলি এখানের মধ্যে রাখার পরে এটা টাইনার ভিতরে নিয়ে যেতে হয় এবং কই নিয়ে ধুইতে আমি তো আপনাদের দেখাইলামই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চেয়ারগুলি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এটা মেবি আপনার ওই যে ফ্রাঞ্চ ফ্রাই মানে আলুর চিপস আছে না, এইগুলি বানানো হতো এই তেলের মধ্যে। এখনো তেল আছে, দেখছেন তেলগুলি এখনো পরিষ্কার, কি পরিষ্কার তেল, হাই রে ভাই রে ভাই কি পরিষ্কার তেল। আর আমাদের বাংলাদেশে তেল পুইরা কালা মানে কালা হইয়া কি হইয়া যায়, তার মধ্যে আপনার পুরি ভাজে, বড়া ভাজে, পেঁয়াজু ভাজে, বিভিন্ন জিনিস ভাজে। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এই জন্য আমাদের দেশের মানুষ এত তাড়াতাড়ি অসুস্থ হয়, বিভিন্ন ধরনের হার্টের প্রবলেমে ভুগে। কিন্তু এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। যদি আমি তো চেষ্টা করলাম যে আপনাদের একটু মানে কোলাটা বাই করে একটু যদি আমি আপনাদের দিতে পারতাম, আমার মনটা শান্ত হইতো। আর দাঁড়ান, এখানে আগে কিরকম এই জায়গাটা ছিল আমি আপনাদের একটু দেখাই, জাস্ট একটু দেখাই। হ্যাঁ, কিভাবে আপনাকে হেল্প করতে পারি? কি খাবেন আপনি? বার্গার খাবেন, ফ্রেঞ্চ ফ্রাই খাবেন, না কি খাবেন? এখানে মেনু আছে, দেখতে পারেন। এই করেন, এই ইদ্রিস, এই শাহাবুদ্দিন, একটা বার্গার দাও। এই যে বার্গার, এই যে বার্গার, এই যে নেন। কয় টাকা হইছে? বিশ টাকা পঁচিশ টাকা হইছে মনে হয়। এই যে কয়টা মায়োনিজ লাগবে আপনার? কেচাপ লাগবে কয়টা? এই নেন তো, যেই কয়টা কেচাপ লাগবে নিয়ে নেন। এখানে কেচাপ আছে, এখানে আপনার সরি এখানে সস আছে, এখানে মায়োনিজ আছে, সব আছে। বুঝছেন বিষয়টা নাকি বুঝেন নাই? এবং দেখেন একটা জিনিস দেখেন আপনার যে রিসিপ্ট, রিসিপ্টগুলো শুদ্ধ এখনো পড়ে আছে। এই দেখেন উপরে ক্যামেরাও আছে, দেখছেন সিসি ক্যামেরাও আছে, সব কিছুই আছে এখানে বলতে গেলে। আমি মূলত আপনাদের নিয়ে আসছিলাম, আবার বলতেছি ছোট একটা একটা ট্রিট দিতে চাইছিলাম, যদি এখানে দশ লাখ মানুষ আটতো না, তারপর আমি ভাবছিলাম যে কয়জন মানুষকে আটানো যায় এই Burger King এর মধ্যে, আমি চেষ্টা করছিলাম আপনাদের নিয়ে এসে এখানে ছোট্টখাটো একটা ট্রিট দিব, একটা আনন্দ অনুষ্ঠান করবো। দশ লাখ মেম্বার যেহেতু হয়েছে, এমনি আমার ক্ষুধা লাগছে, আমি ভাবছি সবাইকে নিয়ে সেখানে আমি খাবো, কিন্তু আইসা দেখি ভাই এটা পরিত্যক্ত। এটা কোনো কথা? এটা কি মানা যায়? আপনারাই বলেন, এটা কি মানা যায়? এটা মানা যায় না। আমার আমার উপর কেউ রাগ করবেন না, আমি খুবই খুবই দুঃখিত, কিন্তু কথা দিলাম বাংলাদেশে তো এরকম কোনো পরিত্যক্ত কোনো রেস্টুরেন্ট আমি পাবো না। তো আমি বাংলাদেশে আসি ইনশাল্লাহ আপনাদের সবাইকে দশ লাখ ফলোয়ার্স উদযাপন মানে হয়েছে যেহেতু, মানে আমরা দশ লাখ ফ্যামিলি যেহেতু একটা মেম্বার, মানে মেম্বার একটা ফ্যামিলি যেহেতু হইতে পারছি, সেক্ষেত্রে আমি বাংলাদেশে এসে ইনশাল্লাহ আপনাদের সচল, যেটা কোনো পরিত্যক্ত না, এমন কোনো রেস্টুরেন্টসে আপনাদের নিয়ে যেয়ে আমি ট্রিট দিব, ঠিক আছে? আচ্ছা চলেন এবার আমি আপনাদের সবাইকে নিয়ে বিশেষ একটা স্থানে যাই, টয়লেট। প্রথমে এখানে আছে ছেলেদের টয়লেট। আমি ছেলেদের টয়লেটে না ঢুকে আগে মেয়েদের টয়লেটে ঢুকি। চলে মেয়েদের টয়লেটে ঢুকা যায়। এটা হলো মেয়েদের টয়লেট, মেয়েদের ওয়াশরুম। ওয়াও, কি সুন্দর এই যে ওয়াশরুম। ধুলা পুরা কি অবস্থা হয়ে গেছে রে ভাই, ধুলা রে, ধুলা পরে কি ধুলা পড়লেও কি আছে দেখেন, এখনো কি সুন্দর ঝকঝক করতেছে ওয়াশরুম। দেখছেন, এগুলি রে বলে ওয়াশরুম। এখনো আল্লাহ যদি না খুলতো আমি তো আটকা পড়ে যেতাম এখন এই ওয়াশরুমে। বিভিন্ন খাবারের ইয়া দেওয়া আছে, বিভিন্ন জিনিসের জিনিস দেওয়া আছে। এখন হচ্ছে ছেলেদের ওয়াশরুম। ও অন্ধকার। এটা হলো ছেলেদের ওয়াশরুম, যদি ব্লার হয়ে যায়। তারপর এটা ছেলেদের ওয়াশরুম, এটা দেখতেই পাচ্ছেন। এই বলো এটা আটকা পড়ে যেতে পারলাম, ও আটকা পড়ে গেলে আমি ওয়াশরুমে বাথরুমে আমি আটকা পড়ে যেতাম। আচ্ছা একটা কথা, আমি মেয়েদের ইয়াটা খুঁজি একটু, তার মেয়েদের যে চেঞ্জ করার রুমটা আমি একটু খুঁজি, কারণ অনেকে বলবে ভাই মেয়েদের একটু চেঞ্জ করার রুমটা একটু দেখাই দেখাইলেন না কেন। আচ্ছা মেয়েদের চেঞ্জ করার রুমটা কোন দিকে, আমার এটা একটু দেখতে হবে। মেয়েদের চেঞ্জ করার রুম, ড্রেস আপ চেঞ্জ করার রুমটা হচ্ছে এই যে, এই যে এটা, এই দেখেন এখনো মেয়েদের জুতাগুলি পরে আছে, দেখছেন ঝিরঝির, মানে এটা কি বলে এটাকে আপনার বাংলাদেশে ওই যে জল জল করে এগুলি দেওয়া জুতার মধ্যে। এবং আপনার এখানে আর কি চেঞ্জ করতো মেয়েরা। এবং নাম কি, নাম ভাই, মেয়েরা অনেক কিপটা মানুষ ভাই, সব নিয়ে গেছে, কিন্তু ছেলেরা আপনার, ও মেয়েদের ওয়াশরুম, রে রে গোসল করতো, গোসল করারও সিস্টেম রাখছিল তারা, ওয়াশিং মেশিনও পড়ে আছে, মানে সবকিছু পড়ে আছে। কিন্তু এখানে আপনার বিভিন্ন বার্গারের ইয়া কার্টুন গুলো যেগুলি থাকে, যেখানে বার্গার, ওরে ভাই এটা কি, এটা burger king. এই যে এটার মধ্যে আর কি আপনার মেবি এগুলি, এই যে এগুলির মধ্যে মেবি আপনার ড্রিঙ্কস দিত। ওরে ভাই রপার বার্গার ভাই দেখি তো এখনো দেখছেন সব পড়ে আছে সেভাবেই। এই দেখেন এগুলির মধ্যে বার্গার দিত, এবং আপনার বিভিন্ন সবকিছু এখন এভাবে পড়ে আছে এখনো। ব্লার হয়ে যাচ্ছে, দুঃখিত, এখনো ঠিক সেভাবে। আল্লাহ থাক, এগুলি কিছু না, ভয় পেলে এগুলি, কারণ এগুলি যেহেতু পরিত্যক্ত হয়ে গেছে সেহেতু আর কি এইসব প্লেসগুলি আমরা সবাই জানি যেখানে পরিত্যক্ত, যেখানে মানুষ থাকে না, মানুষের চলাচল নেই, সেখানে কি জিনের উপস্থিতি থাকে, এটা সত্য কথা। দেখেন, দেখছেন Burger King, তো আমি বের হয়ে গেলাম এখন সেই পরিত্যক্ত Burger King থেকে। আশা করি কেউ রাগ করবেন না। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মজাদার বার্গার, Burger King উপরে। আশা করি কেউ রাগ করবেন না, কারণ আমি আপনাদের সবাইকে নিয়ে এসেছিলাম এখানে আপনাদের সবাইকে খাওয়ানোর জন্যে, যেহেতু দশ লাখ ফলোয়ার্স হয়েছে, বাট কপাল খারাপ হওয়ার কারণে আর কি আমি আপনাদের কিছু খাওয়াইতে পারলাম না, এটা পরিত্যক্ত। তো কপাল খারাপ আর কি। আর এখানকার আপনার গাড়িগুলি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলি পর্যন্ত আপনি এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখেন এই গাড়িগুলো শুদ্ধা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর কিছু বলার নাই আমার। সো সবাই দোয়া করবেন আমার জন্যে, আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই বলে সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই বলে আজকের মতো ভিডিওটা আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। Burger King.